আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো উচ্চ রক্তচাপ ও মানসিক চাপ কমাতে যেসব খাবার খেতে পারেন। আমাদের অনেকেরই উচ্চ রক্তচাপ ও মানসিক চাপ রয়েছে, তাই তাদের জন্য এই ভিডিওটি বেশ উপকারে আসবে। চলুন জানা যাক। এই যুগে অফিস, সংসার কিংবা সমাজ, সব জায়গায় চাপই যেন আমাদের নিত্য সঙ্গী। আর এই মানসিক চাপ থেকেই জন্ম নেয় উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশনের মতো নীরব ঘাতক। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে উচ্চ রক্তচাপ অনেক সময় বোঝা যায় না যতক্ষণ না শরীর বড়সড় ক্ষতির মুখে পড়ে। চাপ সামলাতে না পারলে শরীরে নিঃসৃত হয় স্ট্রেস হরমোন, যা রক্তচাপ বাড়িয়ে দেয়। দীর্ঘমেয়াদে তা হার্ট, কিডনি ও মস্তিষ্কের উপর ভয়ঙ্কর প্রভাব ফেলে। তাই মানসিক চাপ কমাতে সাহায্য করতে পারে একটি বিশেষ খাদ্যাভ্যাস, অর্থাৎ ড্যাশ ডায়েট। ড্যাশ ডায়েট কি? অর্থাৎ খাদ্যাভ্যাসের মাধ্যমে উচ্চ রক্তচাপ কমানোর উপায়। এই ডায়েটে যা থাকবে: এক, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম সমৃদ্ধ ফল, যেমন কলা, তরমুজ, পেয়ারা, কমলালেবু, খেজুর। দুই, শাকসবজির মধ্যে রয়েছে বিট, পালং, আলু, ব্রোকলি। তিন, ফাইবারযুক্ত দানা শস্য, যেমন ওটস, বার্লি, কিনুয়া। চাল, কম ফ্যাটযুক্ত দুধ বা দই। পাঁচ, চর্বিহীন প্রোটিন, মুরগি, মাছ, ডাল। ছয়, স্বাস্থ্যকর চর্বি, যেমন বাদাম, বীজ। এখন আপনাদের জানাবো যা এড়িয়ে চলবেন। এক, সোডিয়াম বা লবণ বেশি থাকা খাবার, যেমন চিপস, সসেজ, প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলা উত্তম। দুই, স্যাচুরেটেড ফ্যাট, যেমন রেড মিট, মাখন, আইসক্রিম।
বা অতিরিক্ত তেলে ভাজা খাবারগুলো এড়িয়ে চলা উচিত, ফাস্টফুডের খাবারগুলো। তিন, অতিরিক্ত চিনি। অতিরিক্ত চিনি খাওয়া থেকে দূরে থাকতে হবে, যেমন চকলেট, সফট ড্রিঙ্কস, মিষ্টি। আর বিশেষ করে যাদের ডায়াবেটিস রয়েছে তাদের তো একদমই মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলা উচিত। ড্যাশ ডায়েট শুধু শরীর নয়, মনও রাখে সুস্থ। নিয়মিত এই খাদ্যাভ্যাস মানলেই চাপের মুখেও মাথা ঠান্ডা রাখা সহজ হয়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে আপনি কিভাবে আপনার মানসিক চাপ এবং উচ্চ রক্তচাপ কমাইতে যেসব খাবার খাওয়ার চেষ্টা করবেন। সর্বোপরি আপনি যদি আপনার একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখান, তার প্রেসক্রিপশন মেনে চলেন, তাহলে আপনার জীবন হবে ধন্য। হ্যালো বন্ধুরা, প্রতিটি জীবনেরই মূল্য অনেক, তাই আমাদের নিয়ম মেনে ডাক্তারের পরামর্শ মেনে চলা উচিত। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।